আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জাহান্নাম শুধু তৈরি করা নয়, জাহান্নামে শুধু আগুন তাই নয়, জাহান্নাম যে কোনো সময় জ্বালানোর জন্য, শাস্তি দেওয়ার জন্য, তাকে কষ্টে ফেলার জন্য, রক্তের নদীতে জালেমদের ফেলানোর জন্য আগুনের কুণ্ডলী, আগুনের গাছ, আগুনের পাহাড়, আগুনের কূপ তৈরি করে প্রস্তুত রাখা হয়েছে অপরাধীদের জন্য। আমরা কেউ সেই অপরাধীর তালিকায় যেতে না চাই। আহাতা বিহিম সুরাদিকুহা, যখনই তারা জাহান্নামে প্রবেশ করবে অপরাধীরা চারিদিক থেকে তাদেরকে গ্রাস করবে এবং তখন তারা তৃষ্ণার্ত হবে, ক্ষুধার্ত হবে। আল্লাহকে বলবে, আল্লাহ পানি দাও, খাবার দাও, আমরা তৃষ্ণার্ত, ক্ষুধার্ত। যারা খায় নাই, পানি পান করে নাই, তারা তৃষ্ণার্ত, ক্ষুধার্ত, এটা ঠিক আছে। তো জাহান্নামীরা আল্লাহর কাছে পানি চাইবে, তো আপনাদের কি মনে হয় জাহান্নামীদেরকে আল্লাহ পানি দেবেন? এক দল বলেছে দেবে, আর আরেক দল বলছে যে না, দিবে না। আল্লাহর জবাবটা শুনেন, এটা সূরা কাহাফের 29 নম্বর আয়াত। এটা একটা মূলনীতির মতো আয়াতটা, কারণ অনেক জায়গাতে আয়াতটা আমি পড়ে ভালো লাগে, কারণ এখানে অনেক মেসেজ দেওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউগাসু, হ্যাঁ তাদেরকে পানি দেওয়া হবে, বিমাইন কাল মুহল, পানিটা হবে গলিত পুঁজের মতো। মানুষের শরীরের রক্ত অথবা পুঁজ, বিভিন্ন ধরনের রস অথবা পেশাব পায়খানা সহ মানুষের শরীরে যা কিছু আছে, এই ধরনের পানীয় খাবার জাহান্নামীদের সামনে উপস্থাপন করা হবে। যখন তারা পানি চাইবে তখন তাদের বলা হবে, এগুলোই খা, এগুলোই তোদের জন্য খাবার। তৃষ্ণার্ত হওয়ার কারণে এগুলোই খেতে যাবে। ওগুলো খেতে যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের মুখমণ্ডলের চামড়া, গোস্ত, জিহ্বা, ঠোঁট যা কিছু আছে সবগুলোই ঝলসে যাবে, কিছুই থাকবে না। কত গরম হতে পারে জাহান্নাম, হিসাব করে দেখেছেন আপনি? পানি কত গরম হতে পারে? ভাটা তো কত গরম, ভাটার আগুন যদি আপনার গায়ে না লাগে তাহলে পুড়ে না, অথচ পানি এত গরম হবে, পানি এত বেশি গরম হবে, ওখানের কাছাকাছি গেলে ওখানে স্পর্শ করতে হবে না, কাছাকাছি যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের মুখগুলো যা আছে হাড় এবং দাঁত ছাড়া সবগুলোই ঝলসে যাবে। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জাহান্নামে আমরা কেউ যেতে চাই? আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।